Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটি কথা বলি, আপনারা সবাই হাতের মোড় ছেড়ে দেন এবং একটু নড়াচড়া করে বসেন। তো আপনাদেরকে কেন আসলে হাতের মোড় ছাড়তে বলতেছি এবং নড়াচড়া করে বসতে বলতেছি, এটার কিন্তু বেশ কিছু কারণ আছে, ভয়ের কিছু নাই। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত WONTON। আর এই WONTON প্রজেক্টটাকে সরাসরি টন ব্লকচেনের চোদ্দ গোষ্ঠী ফলো করে রাখছে কিংবা সাপোর্ট করতেছে। আমি আপনাদেরকে একটু দেখাই দিছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে এই টন ব্লকচেন যে সাপোর্ট করতেছে, এই যে স্টিভেন, স্টিভেন হচ্ছে মূলত টন ব্লকচেনের কো ফাউন্ডার, উনি কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে, সাপোর্ট করতেছে। টন ব্লকচেন নিজেও কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে, সাপোর্ট করতেছে। টন ব্লকচেনের যে সিনিয়র মার্কেটিং অ্যাডভাইজার আছে ভিক্টর, তিনিও কিন্তু এটাকে ফলো করে রাখছে। তাছাড়া বিটমেট এক্সচেঞ্জও কিন্তু অলরেডি ফলো করে রাখছে, ঠিক আছে। তো এখানে আসলে আরও কিছু আপডেট আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। এখানে যে ডাক সান আছে এটা কিন্তু ফলো করে রাখছে, তাবিজু ফলো করে রাখছে, ঠিক আছে, ইয়াম পার্টি ফলো করে রাখছে, মানি ডগ ফলো করে রাখছে, ঠিক আছে, ইউজ কয়েন ফাউন্ডেশন এটাও ফলো করে রাখছে, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন আরও বড় বড় প্রজেক্ট কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে। এই যে টন সোসাইটি ফলো করে রাখছে, এক্স প্লাস ফলো করে রাখছে, টন ব্লকচেন ফলো করে রাখছে, ভিক্টর ফলো রাখছে। অর্থাৎ আজকের এই প্রজেক্টটাকে সংক্ষেপে বলা যায় টন ব্লকচেনের চোদ্দ গোষ্ঠী ফলো করে রাখছে কিংবা সাপোর্ট করতেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে এই প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয়, কাজ করতে হয় একেবারে শর্টকাটে দেখাই দিছি। তো আপনারা এই WONTON প্রজেক্টটাতে হান্ড্রেড পার্সেন্ট পার্টিসিপেট করবেন, কেননা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু একটা পেমেন্ট পাবেন। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করুন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের বিস্তারিত লিখেছি, WONTON airdrop new Telegram mining power by TON blockchain, coin নাম হয়েছে ডাব্লু টন, ঠিক আছে, লিস্টিং সুন, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি অলরেডি বলেছি এটাতে সবাই পার্টিসিপেট করেন, টন ব্লকসের চোদ্দ গোষ্ঠী ফলো রাখছে। যদি আপনি পার্টিসিপেট না করেন তাহলে আপনি কিন্তু শেষ, ঠিক আছে। শেষ বলতে আসলে আপনি এখান থেকে একটা পেমেন্ট পাবেন, এটি আসলে শেষ বোঝানো হয়েছে। তো যাই হোক, এখান থেকে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন, আর এখানে কিন্তু আমি জয়েন লিখছি, জয়েন লিখে পার্টিসিপেট করবেন। আর একটা কথা বলি, এই প্রজেক্টটা কিন্তু আমি সরাসরি এই যে লাকি সেভেন লিস্ট আছে এই লিস্টের ভিতর অতি তাড়াতাড়ি ট্র্যাকিং করে দেবো, ঠিক আছে। ভিডিওটি তৈরি করে আপনাদের সাথে দিয়ে দেবো। যাই হোক, আপনারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই এখান থেকে এই জয়েন লিঙ্ক আছে, এই জয়েন লিঙ্ক ক্লিক করুন, ক্লিক জয়েন লিঙ্ক। জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি সরাসরি এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে প্লে টু উইন টন আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে পেজটা লোড নেবে। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, ফলো WONTON অন, আপনি এখানে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি এই ওনটনের অফিসিয়াল টুইটার চ্যানেলে আসবে এবং এখানে দেখেন অলরেডি কিন্তু চারশো সাতান্নকে কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে। আপনি এখানে ফলো করে দেন। ফলো করার সাথে সাথে এখান থেকে আপনি ব্যাগে চলে যাবেন। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে আপনার এই টেক্সট হয়ে যাবে। তারপর এখান থেকে জয়েন, আপনি এখানে একটা স্টারে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে দেবেন, ঠিক আছে। জয়েন করার সাথে সাথে এখান থেকে আপনি ব্যাগে চলে যাবেন। ব্যাগে আসার সাথে সাথে এখানে কিন্তু দুইটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে ভেরিফাই অ্যান্ড ক্লাইম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে তিনটে বক্সের এখান থেকে এই যে WONTON এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিছু রিওয়ার্ড দিতে পারে। তো আপনি এখান থেকে এরকম চেক করে আপনি এখান থেকে ক্লোজে ক্লিক করুন। ক্লোজে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস হলো। আপনি এখান থেকে চাইলে এটা ডিটেলস দেখতে পারেন, নতুবা আপনি এখান থেকে কেটে দিবেন। তো আমি এটা কেটে দিচ্ছি। তো কেটে দেওয়ার সাথে সাথে দেখুন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনি ডেইলি রিওয়ার্ড আপনি চেকিং করে পাবেন, ঠিক আছে। তো আপনি এখানে এরকম ক্লিক করে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টের ভিতরে চলে আসছি। তো এখানে প্রথমেই দেখেন একটা ডিসপ্লেতে তারা কথা বলছে play game to earn silver package and WTON, ঠিক আছে। আপনি এখান থেকে এই যে প্লে নাও এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে একটা গেম প্লে হবে। সেই গেম খেলে কিন্তু আপনি এখান থেকে আপনি ডাব্লু টনটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনারা জানেন আমরা ব্লুমে কিন্তু এরকম মাইনিং করি, সেই ব্লুমের ভিতর কিন্তু এরকমই, ঠিক আছে। তাছাড়া কিন্তু ভুই মাইনিংয়েও কিন্তু এরকম মাইনিং করি। আপনি এখান থেকে ক্লিক ক্লিক করে আপনি এটা মাইনিং করবেন, ঠিক আছে। এখানে মরিচ আছে, মরিচটা কিন্তু আপনি খাবেন না, তাহলে কিন্তু আপনার এখান থেকে মানে ভেনিশ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এটা খেলতে আসি। তো ফাইনাল দেখেন আমার কিন্তু এটা হয়ে যাবে, টাইমটা শেষ। তো ফাইনাল দেখেন আমি কিন্তু এতগুলো ডাব্লু টন পাই গেছি। এভাবে বেসিক্যালি আপনি এখানে গেমটা খেলে আপনি এটা ইনকাম করবেন, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে সোয়াপ পেপার প্যাকেজ উইথ। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনি সোয়াপও করতে পারবেন। তো এই মুহূর্তে আসলে সোয়াপটা করার দরকার নেই। আপনার এখান থেকে আমি একটু দেখাচ্ছি, যদি এখানে ক্লিক করেন তো এটা আসলে থ্রি বাই ওয়ান। আপনি যদি এখান থেকে এই যে এখানে পারচেস করতে হবে, এটা আসলে এই মুহূর্তে দরকার নাই। আপনার শুধুমাত্র গেম খেলে এখান থেকে টোকেনটা ইনকাম করতে থাকেন, ঠিক আছে। তারপর এখান থেকে আর একটা অপশন আছে, দেখেন কি বলছে স্টার্স কুকিং। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে মানে নির্দিষ্ট টাইম অন্তর অন্তর মাইনিংটাও করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি এখানে মাইনিংটা অবশ্যই সবাই প্লে করে দেবেন, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনি গেম খেলে ইনকাম করবেন এবং এখান থেকে মাইনিং করে ইনকাম করবেন। তারপর এখান থেকে যদি টাক্সে ক্লিক করেন, টাক্সে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু টাক্স আছে। আপনি এখান থেকে কানেক্ট ইভিএম ওয়ালেট, অর্থাৎ এখানে কিন্তু আপনি ইভিএম ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। তারপর কানেক্ট উইথ বিটগেট ওয়ালেট, আপনি বিটগেট ওয়ালেটটা কানেক্ট করতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে বলছে কানেক্ট উইথ ওকেক্স, আপনি ওকেক্স ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। তারপর এখান থেকে আরও কিছু টাস্ক আছে, আপনি এই টাস্কগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে আপনি ডাব্লু টন পাই যাবেন, ঠিক আছে। তো এগুলো আমি আপনার সাথে দেখাচ্ছি না, এগুলো কিন্তু আপনার এখান থেকে ক্লিক ক্লিক করে করে নেবেন। এগুলো আসলে তেমন কিছু দেখানোর জিনিসটা, এগুলো আপনারা সবাই পারবেন, ঠিক আছে। তারপর আমি আপনার সাথে একটা টুইটার টাস্ক আছে কিনা, আমি এখান থেকে এই যে টুইটার, আপনি যদি এখানে স্টারে ক্লিক করি, তো স্টারে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এই যে টুইটারটা ফলো করেছি, আপনি ঠিকভাবে টুইটারটা ফলো করে দিয়ে সরাসরি এখানে চলে আসবেন এবং এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে চেক চলে যাবে। আপনি যদি চেকে ক্লিক করেন, চেকে ক্লিক করার সাথে সাথে তারপর এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে ক্লাইম করে নেবেন, ঠিক আছে। এভাবে আসলে টুইটার টাস্ক এবং সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপর এখান থেকে শপিং আছে, আপনি যদি শপে ক্লিক করেন, শপে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এটা সরাসরি আপনি পারচেস করতে পারেন টন দিয়ে। তো এই পারচেস প্রসেসের ভিতরে আমি নাই, আপনাদের সাথে শুধুমাত্র দেখাই গেলাম। তারপর এখান থেকে এই যে ওনটনস, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে wonton ফিউশন আছে, আপনি কিন্তু এখান থেকে বিভিন্ন প্রকার কুকিজ কুকিজ এগুলো আসলে নিতে হবে, এগুলো নিতে হবে কিনা এটা জানি না, বাট এগুলো আসলে তারা অপশন দিয়েছে, ঠিক আছে। তো এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করা যাবে, এগুলো আসলে আমার নিজের আগে বোঝা লাগবে কীভাবে কী কাজ করে। তারপর এখান থেকে দেখেন যে ফ্যান্স আছে, আপনি যদি ফ্যান্সে ক্লিক করেন, ফ্যান্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মধ্যে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো আপনারা অলরেডি সাতান্ন জনে পার্টিসিপেট করছেন, সবাই পার্টিসিপেট করেন, ভালো প্রজেক্ট, আপনি এখান থেকে ক্লাইম করে নেবেন, ঠিক আছে। ক্লাইম করলে আপনার রেফার থেকে যে বোনাসটা পাবেন সেটা কিন্তু আপনি সরাসরি যোগ হয়ে যাবে কোথায়, সরাসরি আপনার হোম পেজে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন এই যে নেক্সট কিন্তু অপশনগুলো আছে, তো এখান থেকে আপনি এগুলো করে নেবেন। তারপর এখানে আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট আছে, আপনি যদি এখান থেকে যে ব্যাজ আছে, আপনি যদি ব্যাজে ক্লিক করেন, তো ব্যাজে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ছেলে এখান থেকে একটা ব্যাজ নিতে পারেন। তো ব্যাজটা নিতে হলে কিন্তু আপনি এখান থেকে খুব সম্ভবত আপনাকে ফ্রি না, এটা হয়তো প্রিমিয়াম হতে পারে, ঠিক আছে। তো এইগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো কীভাবে আসলে ব্যাচ বস নেওয়া লাগে, কীভাবে ওয়ালেট কানেক্ট করা লাগে। তো আপনারা আপাতত এখান থেকে শুধুমাত্র এই গেমটা প্লে করে গেম খেলতে থাকেন, আর এখান থেকে আপনি মাইনিং করেন, আর এখান থেকে সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করেন, আর দুই চারজনকে রেফার করেন। এটাই আসলে আপনাদের প্রাথমিক কাজ, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রদর্শন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।